প্রাকৃতিক দুর্যোগ হোক বা অন্য কোনো কারণবশত বৈদ্যুতিক তার থেকে ঘটছে একের পর এক দুর্ঘটনা। মানুষ অসাবধানতাবশত তার শিকার হচ্ছে। এবার তারই জনসচেতনতা প্রচারের মধ্য দিয়ে এক বিশেষ বার্তা তুলে ধরলেন পশ্চিমবঙ্গ রাজ্য বিদ্যুৎ বন্টন বিভাগ তথা নদিয়ার ফুলিয়ার সিসিসি এর উদ্যোগে। সোমবার ফুলিয়ার জনরঞ্জন কেন্দ্র থেকে এক পদযাত্রার আয়োজন করা হয়, যেখানে অংশগ্রহণ করে বিদ্যুৎ দফতরের একাধিক কর্মী থেকে শুরু করে বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। যদিও জনসুরক্ষার সচেতন করতে বিভিন্ন ভঙ্গিমা স্বরূপ প্ল্যাকার্ড হাতে নিয়ে এই পদযাত্রা করা হয়। এরপর বিদ্যুৎ দফতরের একাধিক উচ্চপদস্থ আধিকারিক সহ বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে করা হয় এক সচেতনতা বৈঠক, যেখানে এলইডি স্ক্রিনের মধ্য দিয়ে কিভাবে মানুষ সচেতন থাকবে, বিদ্যুৎ সম্পর্কে কতটা অবগত থাকা দরকার, বৈদ্যুতিক তারে অকারণে হাত দিলে কি কি ক্ষতি হতে পারে তুলে ধরা হয় সমস্ত বিষয়। যদিও এ প্রসঙ্গে বিদ্যুৎ দফতরের এক আধিকারিক জানান, যতদিন যাচ্ছে ততই দুর্ঘটনার শিকার হচ্ছে সাধারণ মানুষ। বছরে কয়েকশো মানুষের প্রাণহানির মতো ঘটনা ঘটে। তাই মানুষকে আরও সচেতন করতে পশ্চিমবঙ্গ রাজ্য বিদ্যুৎ বন্টন বিভাগের এই উদ্যোগ। তবে এই সচেতনতামূলক অনুষ্ঠান আজকের শুধু শেষ নয়, সারা বছরই বিশেষ সময় অনুযায়ী চলবে।
আজকে আমরা ফুলিয়া কাস্টমার কেয়ার সেন্টার ডাব্লিউবিএসইডিসিএল এর পক্ষ থেকে বিদ্যুৎ ব্যবস্থা নিরাপত্তা সংক্রান্ত জনসচেতনতা প্রসারের জন্য একটা সেফটি র্যালি করলাম। এবার এখানে একটা সেফটি সেমিনার হবে, সেখানে আমাদের পার্শ্ববর্তী স্কুল আছে, তার বাচ্চারা এসছে, তাদেরকে আমরা বিদ্যুৎ ব্যবস্থা নিরাপত্তা সংক্রান্ত সমস্ত ভিডিওগ্রাফি দেখাবো, প্লাস হচ্ছে কী কী নিরাপত্তা নিয়ে মানুষের চলা উচিত যাতে কোনো ধরনের দুর্ঘটনা, বিদ্যুৎ দুর্ঘটনা মানুষের না হয়, তার প্রসার প্রচারের জন্য আমরা এই প্রোগ্রামটা করেছি। Jayanta Biswas, station manager, Phulia customer care centre.
যদি এখনও আমাদের KHABORER DARPON চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।